হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে শনিবার, আর সকালে ঘড়িতে বাজে প্রায় সাড়ে ছটা পৌনে সাতটার মতো। এদিকে মেয়েদের স্কুলে পৌঁছে দিয়ে স্কুলের চারিপাশটা একটুখানি ঘুরে নিচ্ছি। এই পুকুরটাতে বেশ কয়েকটা পদ্মফুল ফুটেছে, যদিও কিছুদিন পর পুরো ভরে যাবে। তারপর বাড়ি ফিরে এসে প্রথমে স্নান করে পুজো দেবো বলে তৈরি হয়ে গেছি। প্রথমে হনুমান চালিসা পড়ে নিলাম, তারপর আরতি করে নিজেদের জন্য চা বানিয়ে নিলাম। তারপর দুপুরে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। যেহেতু আজ শনিবার তাই নিরামিষ খাবার দাবারই হবে। তাই এখানে আজ আলু ভাজা, ভেন্ডি ভাজা, মুগের ডাল আর ওই ঝিঙে পোস্ত করবো ভেবেছি। তাই কড়াইয়ে এক চামচ মতো সর্ষের তেল গরম করে তাতে অল্প একটু কালো জিরা ফোড়ন আর দুটো চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম টুকরো করে রাখা ঝিঙে। একটুখানি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে ঝিঙেটা যখন নরম হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত। পোস্তটা আমি শিলপাটায় একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ দিয়ে বেটে নিয়েছিলাম। এইদিকে পোস্তটা প্রায় তৈরি হয়ে গেছে, তাই নামানোর আগে সামান্য পরিমাণে চিনি ও এক চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এই যে দুপুরে খাবার তৈরি হয়ে গেছে, এখানে আমি আমের চাটনিও বানিয়ে নিয়েছিলাম। এদিকে মেয়েদের স্কুল থেকে নিয়ে আসার সময়টাও হয়ে গেছে। যেহেতু এখন অতিরিক্ত গরমের জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, তারপর বাড়ি ফিরে এসে খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে পড়েছি এদিকে নিজেকে ডাক্তার দেখাবো বলে। এইদিকে বিকেলবেলা বাচ্চারা খেলতে শুরু করে দিয়েছে, আর এদিকে গোপুসোনাকে লেগে গেছে, তাই চুপ করে দাঁড়িয়ে রয়েছে। প্রায় দুই থেকে তিন ঘন্টা পর ডাক্তার দেখিয়ে আমি বাড়ি ফিরে আসলাম।
এখন অনেক লেট হয়ে গেছে, তো চলো
কয়েকদিন হয়েছে বাড়িতে সর্দি এসে, আর সর্দি সন্ধ্যাবেলা বাচ্চাদের নিয়ে চলে গেছিলো দুর্গাস্থান। আর এখানে আমি দিদিকে বলছিলাম তুমি একটু রোগা হয়ে গেছো, তাই দিদি গালে হাত দিচ্ছিল। তা আজকে ভিডিওটি এই পর্যন্ত। আর এই হচ্ছে সর্দি ভাইয়ের মেয়ে গাড়িমা। টাটা।